হে দুনিয়ার মানুষ, এক রাষ্ট্রে ছিল একজন বাদশাহ। বাদশার নাম বাদশাহ নওশের। এই বাদশাহ নওশেরের এত অহংকার ছিল, এই বাদশাহ পার্শ্ববর্তী রাষ্ট্রের ছোটখাটো রাজা বাদশাহদের সে মানুষ বলেই মনে করত না। এই বাদশার ছিল একজন সুন্দরী মেয়ে। বাদশাহ ওই মেয়েকে নিয়ে আরো বেশি অহংকার করত, কারণ তার মেয়ে এত সুন্দর, আশেপাশে তার মেয়ের মতন সুন্দরী কোনো মেয়ে ছিল না। এই বাদশাহ এত অহংকার, তার মধ্যে এত অহংকার। বাদশাহ একদিন কোরআন তেলাওয়াত করতে বসলেন। এই বাদশাহ কোরআনের মধ্যে পড়তেছেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা আল ইমরানের মধ্যে বলেন, আমি আল্লাহ যখন যাকে ইচ্ছা যেভাবে ইচ্ছা আমি আল্লাহ তাআলা রাজত্ব দান করতে পারি, রাজ্য দান করতে পারি। আবার যখন ইচ্ছা যার থেকে ইচ্ছা যেইভাবে ইচ্ছা আমি আল্লাহ রাজ্য ছিনিয়ে নিতে পারি। এই বাদশাহ নওশের যখন এই তেলাওয়াতটা করলেন, বাদশাহ নওশের যখন এই তেলাওয়াত করলেন, বাদশাহ নওশের ডাক দিয়া বলে, আমার এত অহংকার, আমার এত সৈন্য সামন্ত, আমার এত হাতি ঘোড়া, আমার এত মানুষ, আমার এত বড় দল, আমার থেকে দেশ ছিনে নিবে, আমার রাজত্ব কেড়ে নিবে, এটা তো হতেই পারে না, এটা কিভাবে সম্ভব? এই বাদশাহ এই কথা বলে। ওইদিকে পার্শ্ববর্তী রাষ্ট্রের একজন রাজা, একজন প্রধানমন্ত্রী তার ছেলেকে রাষ্ট্রীয় কাজে বাদশাহ নওশের দরবারে পাঠালেন। এ ছেলে যাও, এই কাজটা বাদশাহ নওশের কাছ থেকে সেরে তুমি চলে আসবা। বাদশাহ নওশের কাছে যখন তার ছেলেকে পাঠাইলেন প্রধানমন্ত্রী, তার ছেলেকে পাঠানোর পর বাদশাহ নওশেরের দরবারে যখন ছেলে গেলেন, রাষ্ট্রীয় কাজ যখন সারলেন, রাষ্ট্রীয় কাজ সারার পরে যখন ওই ছেলে দেশে চলে আসবেন, তখন বাদশাহ নওশেরের মেয়েকে ওই ছেলেটা দেখে ফেললেন। বাদশাহ নওশেরের মেয়েকে দেখার পরে এবার প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রীকে ডাক দিয়া বলে, বাবা, আমি বাদশাহ নওশেরের মেয়েকে বিবাহ করতে চাই। বাবা ডাক দিয়া বলে, ছেলে আমার, ওই মেয়ে তো সোনার চামচ মুখে দিয়া বড় হইছে, আর তুই তো সাধারণ একজন প্রধানমন্ত্রীর ছেলে, ওই মেয়েকে যদি তুই বিবাহ করো তাহলে তোর জীবনে তো সুখ আসবেই না, বরং দুঃখ নেমে আসবে, সংসার সুন্দর করে করতে পারবি না। এই কথা বলার পরে বাবার কথা ছেলে মানতেছে না। ছেলে ডাক দিয়া বলে, বাবা, তুমি যেইভাবেই হোক আমাকে বাদশাহ নওশেরের মেয়ের সাথে বিবাহ দাও।
আর না হয় আমি আত্মহত্যা করব। এই কথা বলার পর বাবা ছেলের আবদার রাখতে গিয়ে বাদশাহ নওশেরের দরবারে চলে গেলেন। বাবা বাদশাহ নওশেরের কাছে যাওয়ার পর বাদশাহ নওশের চেয়ারে বসা, বাবা ওই বাদশাহ নওশেরের সামনে বসলেন এবং ডাক দিয়া বলে, হে বাদশাহ নওশের, আমি জানি আপনি অনেক বড় নেতা, আমি জানি আপনার অনেক ক্ষমতা, আমি জানি আপনার থেকে বড় নেতা আমাদের এই পৃথিবীতে কেউ নাই। এইবার আমি আপনাকে একটা প্রস্তাব দিব, আমার সন্তানের অনেক বড় আশা আপনার মেয়েকে বিবাহ করবে। এই কথা যখন বললেন, বাদশাহ নওশেরের রাগে চেহারা লাল হয়ে গেল, চোখ দুইটা লাল হয়ে গেল। বাদশাহ নওশের ডাক দিয়া বলে, তোমার কত বড় সাহস, তুমি একজন প্রধানমন্ত্রী হইয়া আমার ছেলে, আমার মেয়ের সাথে তোমার ছেলেকে বিবাহ দিতে চাও, তোমার কত বড় সাহস। যাও যাও, তুমি এই জায়গা থেকে বের হয়ে যাও, তোমার মতন এরকম ভদ্রলোক আমি আর দেখতে চাই না। এই কথা বলিয়া প্রধানমন্ত্রীকে ঘাড় ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দিল। এইদিকে প্রধানমন্ত্রী বাড়িতে গিয়া ছেলেকে ডাক দিয়া বলে, ছেলে আমার, আমি তোর প্রস্তাব নিয়ে বাদশাহ নওশেরের কাছে গেছিলাম, বাদশাহ নওশের আমার অপমান করিয়া অপদস্থ করিয়া আমার তার থেকে বাড়ি থেকে বের করে দিল। আমাকে ডাক দিয়া বলে, কোশ্চিন কালে ওটা সম্ভব নয়, এই কথা একবার বলছো দ্বিতীয়বার আর বলিও না। এই কথা বলিয়া বাদশাহ নওশের আমারে তার বাড়ি থেকে তাড়াইয়া দিল। ও ছেলে আমার, তোমার জন্য আমি আমার এই দেশের মধ্যে অনেক সুন্দরী মেয়ে আছে, আমি তাদেরকে তোমার জন্য প্রস্তুত করব। তুমি যাকে ইচ্ছা, যেইভাবে ইচ্ছা, যখন ইচ্ছা তুমি বিবাহ করতে পারবা। ছেলেকে এই কথা বলিয়া বাবা এইবার সান্ত্বনা নিয়ে একটু ঘুমাইলেন। ঘুম থেকে উঠিয়া বাবা ওই যে বাদশা তাকে অপমান করছে, অপমান সইতে না পারিয়া বাবা দুনিয়া থেকে হার্ট অ্যাটাক করিয়া দুনিয়া থেকে চলে গেলেন। প্রধানমন্ত্রী দুনিয়া থেকে যাওয়ার পর আশেপাশে যারা রাজা বাদশাহ আছেন তারা আসা জিজ্ঞাসা করে, এ ছেলে, তোমার বাবা কিভাবে দুনিয়া থেকে গেল? বাবা ডাক দিয়া বলে, আমার বাবা দুনিয়া থেকে গেছে, আমি বাদশাহ নওশেরের মেয়েকে বিবাহ করতে চাইলাম, ওই দিকে বাদশাহ নওশের আমার বাবার এত অপমান করছে, আমার বাবা অপমান সইতে না পারিয়া দুনিয়া থেকে চলে গেলেন। এই কথা বলার পর রাজা ডাক দিয়া বলে, বাদশাহ নওশেরের এত কিসের অহংকার? আল্লাহ যদি চায় এই বাদশাহ নওশেরের রাজ্য আল্লাহ তোমাকে দিয়া দিতে পারে। যেমন কথা তেমন কাজ। একদিন বাদশাহ নওশের এই যে প্রধানমন্ত্রীর মৃত্যু হলো, এই প্রধানমন্ত্রীর মৃত্যু হওয়ার কারণে বাদশাহ নওশের মনে করছে এই দেশের মধ্যে তো আর প্রধানমন্ত্রী নাই, তাহলে আমি এই দেশের একটা জায়গা দখল করব। এই বাদশাহ নওশের তার সৈন্য সামন্ত নিয়া এই দেশের একটা রাষ্ট্র, একটা এলাকা দখল করে ফেললেন। একটা এলাকা দখল করার পরে বাদশাহ নওশেরের আরও রাজত্ব বাড়ল, আরও ক্ষমতা বেড়ে গেল। এই দিকে এলাকার মধ্যে অবস্থা খারাপ, প্রধানমন্ত্রী মারা গেছে, দেশের মধ্যে এমনিতে সবার মন একটু খারাপ হয়ে গেল। আর একদিকে বাদশাহ নওশের একটা এলাকা দখল করে ফেলছে। এই কথা শুনিয়া পার্শ্ববর্তী রাষ্ট্রের এক বাদশাহ নওফেল এই কাহিনী শোনার পরে এইবার বাদশাহ নওশেরের বিরুদ্ধে যুদ্ধ করার ঘোষণা দিল। বাদশাহ নওফেল তার বন্ধু আরেক রাষ্ট্রের রাজা পারভেজকে সাথে নিয়ে এইবার বাদশাহ নওফেল বাদশাহ নওশেরের দেশ আক্রমণ করলো, যুদ্ধ করলো। যুদ্ধ চলতে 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 একদিন বাদশাহ নওশের যুদ্ধের মধ্যে পরাজিত হয়ে গেল। বাদশাহ নওশের যখন পরাজিত হইল, ওই দেশ থেকে বাদশাহ নওশেরকে জেলখানায় আবদ্ধ করে দিল। বাদশাহ নওশের যেই চেয়ারে বসতেন ওই চেয়ারে এখন প্রধানমন্ত্রীর ছেলেকে বসায় দিল। প্রধানমন্ত্রীর ছেলে যখন ওই চেয়ারের মধ্যে বসলেন, ওই চেয়ারে বসিয়া প্রধানমন্ত্রীর ছেলে ডাক দিয়া বলে, আমার যেহেতু একটা শখ ছিল, আমি বাদশাহ নওশেরের মেয়েকে বিবাহ করতে চাই, আর দেরি কেন? আমি যেহেতু এখন এই দেশের প্রধানমন্ত্রী, এই দেশের রাজা, এই দেশের বাদশাহ, আমি চাইলেই তো এখন বিবাহ করতে পারবো। ওইদিকে বাদশাহ নওশেরের সবাই জেলখানায় আবদ্ধ ছিল। এইবার প্রধানমন্ত্রীর ছেলে ডাক দিয়া বলে, তার মেয়েকে হাজির করো। এইবার সব আয়োজন করিয়া বাদশাহ নওশেরের মেয়েকে প্রধানমন্ত্রীর ছেলে বিবাহ করলেন। প্রধানমন্ত্রীর ছেলেকে বিবাহ করার পর এইবার বাদশাহ নওশেরকে প্রধানমন্ত্রীর ছেলে ডাক দিয়া বলে, হ্যাঁ আব্বাজান, এখন আপনি জেলখানায় কেন থাকবেন? আপনি তো এখন আমার শ্বশুর, আপনাকে আমি মুক্ত করে দিলাম। আপনি যখন ইচ্ছা যেইভাবে ইচ্ছা সব জায়গায় বসবাস করতে পারেন, আমার কোনো আপত্তি নাই। হ্যাঁ দুনিয়ার মানুষ, এই জন্য অহংকার করতে নেই। কিসের এত অহংকার? আল্লাহ চাইলেই তো ফকির বানিয়ে দিতে পারে, এক সেকেন্ডের মধ্যে ফকিরকে আল্লাহ ধনী বানিয়ে দিতে পারে।